কারেন্ট যাওয়া তো ফরজ, এটা কারেন্ট তো যাবেই। পাঁচ ওয়াক্ত যেমন নামাজ ফরজ, সেরকম কারেন্ট যাওয়া ওই জায়গা ফরজ মনে হইতেছে। Alright, so what's up guys, welcome back to my another vlog. তো আজকে আবার দুই দিন পরে, দীর্ঘ দুই দিন পরে আবার ব্লগ শুরু করলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে হলো উনত্রিশ তারিখ, আঠাশ রোজা চলতেছে। তো দেখতে দেখতে আঠাশটা রোজা চলে যাইতেছে, আর বেশি নাই। যদি উনত্রিশটা রোজা হয়, ঈদ হয় তাহলে তো আর একটা আছে, আর যদি তিরিশটা হয় তাহলে তো আর দুইটা আছে রোজা। কিন্তু এবার রোজা এই যে প্রথম দিক কোনো সমস্যা হয় নাই, বাইশ তেইশ রোজা কোনো সমস্যা নেই। এই যে লাস্টের দিকে চব্বিশ রোজা পঁচিশ রোজাতে এই যে এত গরম পড়ছে, রোদ যে রোদ, রোদের দিক তাকান যাইতেছে না। আপনার একটু রোদের ঝলক নেন, রোদ মনে হইতেছে না খেয়ে তারপরে রোদ বের হইছে, এত আলো, এই মানে এত তাপ। <laughs> তো আজকে তো আঠাশ রোজা, কালকে রোজা হলো একবারে লাগিয়ে গেছে, কারণ হঠাৎ করে এত গরম পড়ছে, গলা ফুল কাট হয়ে গেছিলো পানি পিপাসায়। কিন্তু আজকে একটু রোদের তাপ, কালকে একটু বাইরে ছিলাম তার জন্য হলো বেশি সমস্যা হয়েছে। এক ফ্রেন্ড ছিল, তার হলো আবার এই যে ইসের জন্য গেছিলো, হলো ঈদের মার্কেট করা লাগবে তার জন্য ফোন দিছিল। বিকালবেলা বাইরেছি, আরে তাপ, বিকালবেলা বলতে দুপুরবেলা বাইরেছি দুইটা পঞ্চাশের দিক, এত তাপ। তো আমরা তো বাজারে যাই হাইটে হাইটেই, কারণ এই যেরকম বলি হাইটেই মজা লাগে। তেল কত দেখেন, একে তো রোদ, তার ভিতরে রোজা ছিলাম, তারপর আবার হাইটে গেছি। তো ওই জায়গাতে এসে দেখি গলা মলা একবারে কাট হয়ে রয়েছে শুয়ে। তো মার্কেটে যাওয়ার আগে এরকম অবস্থা ছিল, গলা মলা কাট হয়ে রয়েছে, কিন্তু মার্কেটে আসার পরে তারও অবস্থা খারাপ। তো আজকে তো তাও মানে অতটা ই হয় নাই, কিন্তু গলা তো শুকায় কাট হয়ে রয়েছে, কিন্তু কালকের মতো অতটা হয় নাই। তো আপনারা কারা কারা সম্পূর্ণ রোজা ছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, কারণ ঈদ তো চলে আসলো। আর রোদের যে তাপ, আজকে যে ছাদে আসলাম ব্লগটা শুরু করার জন্য, আমার তেল অনেক, তার জন্য রোদে রোদের ভিতরে চলে আসছি ছাদে ব্লগ করার জন্য। তো দেখেন কত কষ্ট করে ব্লগ করতেছি। অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেন তারা কী করবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো সেদিন হয়েছে কি, ব্লগ করতে আইছি ঠিকই, কিন্তু উল্টা ক্যামেরা ধরে ব্লগ করছি সম্পূর্ণ, পরে আর আপলোডই করিনি। বলে ভাবলাম তোর আপলোডই করবো না, পরে উল্টা ক্যামেরা ধরে ব্লগ করে কি দেখবে ওনরা। তো আজকে আসলাম অনেকদিন পরে ছাদে, কারণ আমি শুধু ব্লগ করার জন্য ছাদে আসি, আর নাহলে কাপড় চড়ানোর জন্য। এই দুই তিন দিন পরে যে ছাদে আসলাম আজকে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে। আম্মু হলো নিচে, আম্মু ভাইয়া হলো পড়াইতে গেছে, আজকে পড়ায় সবাই বন্ধু দিয়ে দেবে। ভাইয়া আজকে অবস্থা খারাপ, ভাইয়া ভাবছিল কি আজকে রোজা রাখবো না, আমি বললাম কি সব সব যেহেতু রাখছো একটা বাদ দিবি কে শেষের দিক তো তো রোজা থাক। তো আম্মু হলো নিচে এখন লতি কাটতেছে, আম্মু সেই মনে করেন এক ঘন্টা উপরে গেছে লতি কাটতেছে, অনেক লতি আনছে। তো লতি আজকে রান্না করবে। তো আজকে ইফতারিতে বেশি কিছু করবো না, ভাতই খাবো, কারণ ইফতারিতে ভাত খাওয়ার মজা আলাদা। কারা কারা ভাত খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে রোদের এত তাপ, এ দেখেন গাছটা সব শুকায় গেছে, পাতা টাতা সব শুকায় গেছে, যে ফুল হয়েছিল সেগুলো শুকায় গেছে। আর বাইরে আপনাদের যে বাইরের সিনটা দেখাই, কারণ হলো চারপাশটা হলো গাছপালা, তো গাছপালার হিসেবে এই দেখেন চারপাশে সবুজ আর সবুজ, সেই লাগে রোদের ইসে, রোদের আসে আরো বেশি ভালো লাগে, কারণ চারপাশে হলো সবুজ আর রোদের ঝিলিক বেশি, চারদিকে ভালো মতন ফুটে ওঠে। তো সকালবেলা বেশি ভালো লাগে, কারণ সকালবেলা রোদ হলো বেশি থাকে। তো এখন হলো তো অনেক রোদ, কিন্তু সকালবেলা একটা মিষ্টি মিষ্টি রোদ থাকে। তো গাইজ আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে ঘরে, কারণ রোদ এত তাপ, রোদের ফোন গরম হয়ে গেছে, ফোনে আর ক্যামেরা চালু হইতেছে না। তো তার গাইজ একে তো গরম, তার উপরে এখন গেছে কারেন্ট চলে। তো ছাদের তাই এসে হলো রেকর্ড করতে যাইতেছি ব্লগ, কিন্তু ফোনই চালু হইতেছিল না, এত হিট হয়ে গেছে, এত হিট হয়ে গেছে ফোন যে ফোনই চালু হইতেছিল না। তো এখন হলো ওই যে ভাইয়া রান্না বাড়া করতেছে, আম্মু ওই যে লতি ই করে তারপরে দিয়ে গেছে, ভাইয়া এই জায়গায় রাঁধতেছে। কি রান্না করে?
বাটা মাছ ভুনা।
বাটা মাছ বোনা। আর আম্মু ওই জায়গা লতি এইগুলো কাইটে হইতে তারপরে দিয়ে গেছে, যা ওই যে দুই ঘন্টা পরে কাটতে বসে, তারপরে আবার নারকেল মারকেল কুড়াইলো। এই যে এখন এই যে মশলা টসলা সব নিয়ে যাই। আজকে এই রান্না করতেছে, এই বাটা মাছ রান্না করতেছে, বুনতেছে ভাইয়া। আর ওই যে আম্মুর লতি ওটা তো দিয়ে দিয়ে গেছে। তো এই আর আমি যে এটি এটা সব থিয়ে দিই, এই মশলার কাজ শেষ, তার জন্য থিয়ে দিয়ে দিছি। আজকে টেম্পারেচার কত? কত? সাঁইত্রিশ
বুঝে দেবো।
তিন সাত। এটা ফাইটে গেছে, এটা ফাইটে গেছে, ফাইটে পড়ে যায় এটা।
কাটুক আপনি পড়বি না, আপনি নিয়ে আসতে করে থুয়ে দেন।
এই যে কোন, এই যে পাশে ফাইটে গেছে না, এটা পড়ে গেলে তো ওই যে পলিথিন দিয়ে একবার আটকে গেছিল।
পড়বেন না, আস্তে করে থুয়ে দেন।
আমি কই আটকে গেছিল, কই পড়বেন না। ফ্রিজে সব এমন ভাবে থোয়া, মনে করেন পাহাড়ের মতো, একবারে এরকম নিচু নিচু করে থোয়া, যে কোনো সময় পড়ে যেতে পারে খোলার সাথে। সেদিন একবার আমার কাছ থেকে পড়ে গেছে, যে নিচে থুইতে যায় মাছ থুইতে যায় পড়ে গেছে। আমাদের এই রুমটা হলো বেশি ঠান্ডা, এটা ভাইয়ার রুম, এই রুমটা বেশি ঠান্ডা, রাইতে হোক সকালে হোক বিকালে হোক। কিন্তু এই রুমটা যে গরম, মানে এই রুমটা হলো সামনের সাইডে তো রোদ এদিক দিয়ে আসে, এদিক দিয়ে রোদ আসে, আজকে জানলা বন্ধ করে রাখছে যাতে রোদ কম আসে, আর এদিক দিয়ে হলো বাতাস আসে। কিন্তু এদিক দিয়ে যে রোদ আসে ঘর ফুল হিট হয়ে থাকে, আর রাতে বেলা তো ভাব বাইরে, তার জন্য হলো রাইতে প্রচুর গরম লাগে। আর কারেন্ট যাওয়া তো ফরজ, এটা কারেন্ট তো যাবেই, পাঁচ ওয়াক্ত যেমন নামাজ ফরজ সেরকম কারেন্ট যাওয়া ওই জায়গা ফরজ মনে হইতেছে। কারণ এখনো কারেন্ট আসে নাই, এক ঘন্টার উপরে ভাত দিয়ে দিলাম, তো ভাত দিয়ে ভাত বসাইছি আর কারেন্ট চলে গেছে, মানে এরকম অবস্থা। আর বাইরের যে অবস্থা, বাইরে তো যাওয়া যেত না, ফ্ল্যাশ লাইটের কোনো দরকার নাই, কারণ বাইরে তো অবস্থা মাশাল্লাহ অনেক ভালো। আসরের আজান দিতেছে, এখন নামাজ পড়বো, তো সবাই নামাজে যান, আসরের আজান দিতেছে। দিতেছে কি উনত্রিশ তারিখ, কালকের পরে, কালকে বললে সৌদি আরবে ঈদ, এখন ঠিক মতো জানি না, এখন কারেন্ট আসলে তারপরে খবর শোনা যাবে। ভাইয়া আজকে বললো ফেসবুকে দেখছে বলে কালকে বলে সৌদি আরবে ঈদ, তারপরের দিন তাহলে তার মানে আমাদের মনে হয় উনত্রিশটা হবে রোজা, এখনো শিওর না। তো খবর তো জানলে আপনাদের সবাইকে জানাবো আমিও, আপনারা আগেই জানবেন আমাদের চেয়ে, কারণ তো আমি আবার ভিডিওর মাধ্যমে আপনাদের আবার জানাবো। আর এইবার ভাবতেছি কি দাঁড়িয়ে নতুন একটা কার্ড দেবো, তো আপনাদের কার্ড দেওয়ার পরে একবারে দেখাবো ফ্যামিলির রিয়াকশন কি, আম্মু জানে না কেমন কি করবো, তো দেখতে থাকুন। তো সামনের দিন মনে হয় দাড়ি কাটাবো, শুধু দাড়ি কাটাবো, চুল আর কাটাবো না, দাড়ি কেমনে কি কাটাই আপনাদের সারপ্রাইজ দেবো, ফ্যামিলিরও সারপ্রাইজ দেবো।